কি রে, কি করলো?
চল জামুগা, ঠিক আছে?
এটা কি করলো?
হ্যাঁ, অনেক বহুত কাম করছি, বহুত কাম।
এই এই এনে কি করলি?
এই এই মেয়ে, কি কষ্ট করে কি করলাম মানে?
এনে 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 তোকে কি
আরে এনে আমাকে কি তোমার কইতে হবে না কি আমাকে?
তো কইতে হবে না?
কে?
ইয়াল্লা, এত সুন্দর একটা মেয়ে তুমি, এটা কি আরাম করবে রাইছো?
হেই এই পেড়া, তুমি বেটা মুখ সামলা কথা কও, তুমি একটু বিবেক করে কথা কইও, ঠিক আছে?
বিবেক করে কি
তাই তুমি আন্দা গুন্দা কি জিজ্ঞেস করো? এন কাজ করছি আমরা।
আপনি এগুলা কি বলেন? আমরা এখানে কাজ করতে আসছি ক্ষেতের মধ্যে।
কাজ করবা? তো কাজ করার জায়গা কম পড়ছে, এনে আসছেন।
হে বেটা,
তুমি কি মনে করছো এত সুন্দর একটা মেয়ে এনে নিয়ে আইছো, আমরা জানি না?
হে বেটা, এই তুমি কি কথা কও, মুখ সামলা কথা কও কিন্তু। ওগুলো কি কইতেছ? হ্যাঁ, আরে তুমি না জানো না বুঝে না, আমরা কাজ করতে আইছি, কাজ।
মুখ এনে কাজ করতে আইছেন, কি কাজ?
হ্যাঁ,
এই যে সালা মালা, কি কাজ করবে আইছেন আমি তো বুঝছি।
আরে কি একটা কি,
এমনি আপনি বাজে কথা বলেন কেন?
বাজে কি একটা মুরব্বির লাগালে কথা বলে ধরা বলে তো বাজে হয়।
এই সারা, এই তুমি আগে জানি না শুনে একটা কথা জিজ্ঞেস করো, কি মুরব্বি কইতেছো, কি সুন্দর মেয়ে কইতেছো, এটা তুমি কি কইতেছো?
ফালতু কথা বলেন।
তোমার কি বিবেক বিচার আছে? এই এই মিয়া শুনো, তুমি
বিবেক বিবেক থাকবে কোন থেকে? এত সুন্দর নারী নিয়ে বিবেক কার মাথা? তাহলে কন, তাহলে কন
আরে কি একটা সমস্যা বললাম কদিহি, হ্যাঁ একটা বিবেক বিচার,
কাকা, সত্যি রকম কয়টা দিয়ে নিয়ে আইছেন?
আপনি ফালতু কথা একদম বলবেন না, বাজে কথা বলবেন না আপনি।
আরে মান সম্মান তো নষ্ট করে নিল। এই এই বাবু, তুমি আসলে জিনিসটা বুঝতেছো না। তুমি কি কয়টা নিয়ে এসেছি না নিয়ে এসেছি, তুমি কি আমাকে মেন জিনিসটা জানো? তুমি আমি কি লিখাইছি?
আরে বাবা, আর কি জানবো, জানার বাকি।
আরে
তোমরা নিয়ে আইছো তো নিয়ে আইছো, শিকার হও কাকা, শিকার হয়ে যাও।
কি একটা বুঝেছে, কি একটা সমস্যা, এছাড়া তো কোনো মুহূর্তে বুঝতে পারতি না, এছাড়া তো কিচ্ছু বোঝে না। হ্যাঁ, আলতু ফালতু বলাবেন কি কয় না কয়। আরে বাবু শোনো, তোমার লোক আসলে মেজাজটা খারাপ হয়ে যাচ্ছে গা, বুড়া বয়সে মেজাজ খারাপ করলো তুমি কই বলা যে আপনার সাথে করেন, তুমি জিনিসটা একটু বুঝবার চেষ্টা করো। কত
আমি বুঝবো না, আমি কি বুঝবো? যা দেখার চোখে দেখছি, উমরে দেখে যাওয়া তো ভুল দেখা যায় না, সরাসরি নিজের চোখে দেখলাম, খালি উঠে পড়লেন, খালি আমি এসে খালি ধরে ধরে পেলাম না দেখে, নাহলে কানের নিচে থাপড়াইতাম মুরব্বী।
আমি আপনি সরাসরি কি দেখছেন, কি চোখে দেখছেন আপনি?
আরে এই মেয়ে, এই তুমি খালি উল্টো ফাল্টা কথা চুপ থাকলা মিয়া। তুমি তো শোনো ঘটনাটা শোনো, আমি দেখো, এইটা হলো আমার মেয়ে মিয়া, বেকুবজানি কথা। আমরা এই যে ক্ষেত খামারে কফি তুলছি তো, এই কফি তুলছি তো, এই কফি বাসা শেষ, ঠিক আছে? এই দেখো, এই তো কফি, এই দেখছো মিয়া কফি, এই কফি কাইটা পরে বাজারে পাঠাইছি, এখন এটি গুছা গাছা জামুগা, আবার কালকে কাজ করুম।
আরে কাকা, আমি এই যে আপনার ওখানে কফি, কিন্তু এই যে এই সালা খেত কি করে এটা আগে ক,
আরে বাবা, সালা খেতে কফি মনে করো বইরা পরে নেয় আর কি মুখ বাইন্দা।
মুখ বান্ধে না?
হ্যাঁ,
ও কাকা, আমি মনে করছি ওটা বাইরে কি জানি করে পোলাপান না, এখনের পোলাপান আর মুরব্বীর মধ্যে তো আর পার্থক্য নাই। এই শালারা ভিন ভাই সব ভেঙ্গালাই।
দেওছে। হ্যাঁ হ্যাঁ, ও হলো আমার বড় মেয়ে। হাই হাই রে
উনি আমার বাবা হয়, আর আপনি এগুলা কি বলতেছেন আপনি?
কাকা, মেয়ের কি বিয়ে হয়েছে?
বাবা রে, শুনো, না জানি না না শুনি একটা কথা করো না, ঠিক আছে? অন্ত তুমি তো খালি উল্টা পাল্টা জিজ্ঞেস করতেছো, আমি জিনিসটা বুঝি নাই, অনসিন খেয়াল করে দিলাম, তুমি অন্যটা মাইন্ড করছো, তুমি তার আমাকে সম্পর্কটা জানো না।
না না কাকা, হ্যাঁ যাই হয়েছে হয়েছে। হ্যাঁ, আপনার মেয়ের কি বিয়ে হয়েছে?
হ্যাঁ রে বাজান রে, এই তো আবার কষ্টের মধ্যে মনে করো আর দিলা। আমার মেয়ে তো বিয়ে হয়েছেই, কথা বলতো নাই?
হয়েছে?
হ্যাঁ,
ও তাহলে আর সিঙ্গেল নেই, তাহলে আর শ্বশুর বাবু ডাকলাম না, যান আপনার সিঙ্গেলই নেই, যান।
না না না, না মা না ল।